আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। এবার আমরা একটা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট শিখবো। সেটা হচ্ছে এরকম যে কয়েকটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট এখানে। ওকে, কয়েকটি সংখ্যা বলতে আমরা কি বুঝবো বলুন তো? এখানে ধরুন আমাকে বলা হলো দশটা সংখ্যার যোগফল, সে দশটা সংখ্যা এক থেকে যে দশ হবে এমন না, বললো যে পাঁচ সাত, পাঁচটা দিলাম এখানে, তারপর এখানে তিন, তারপরে হচ্ছে মনে করুন নয়, তারপরে এখানে দিলাম এখানে এগারো। এই কয়টা সংখ্যার আপনাকে যোগফল নির্ণয় করতে হবে। তো আপনি করবেন কি এখানে পাঁচ প্লাস সাত প্লাস তিন প্লাস নয় প্লাস এগারো, এই মানগুলো কিন্তু র্যান্ডমলি আপনাকে ইনপুট নিতে হবে এখানে এভাবে, এবং আপনাকে কিন্তু এখানে আউটপুটটা টোটাল সাম করে দিতে হবে। তো এখানে যোগ করবেন এক আর নয় দশ, দশ তিন তেরো, তেরো আর সাত কত সতেরো, বিশ, এখানে বিশ আর পাঁচ পঁচিশের পাঁচ, এখানে হাতে থাকবে দুই, দুই আর একে তিন, মানে তেইশ হবে এখানে অ্যান্সার। ওকে, মানে তেইশ না সরি পঁচিশ হবে এখানে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে যোগফল যে আমার ভুল হয় তো ভুল হতে পারে, সমস্যা নেই, মানে এইভাবে আমাদের যোগটা আসলে করতে হবে এখানে মেইন কথা। তো আমরা প্রথমত এখানে এর ফ্লোচার্টটা দেখবো এখানে, তারপরে অ্যালগরিদম দেখবো এখানে। তো <clears throat> প্রথমত আমরা ফ্লোচার্ট দেখতেছি, ফ্লোচার্ট। তো আমরা ফ্লোচার্টে প্রথমত কি করবো, এই এটাকে স্টার্ট করবো এখানে। তো এখানে লিখবো যে start, S T E R T, start, start করলাম আমরা এখানে। অ্যান্ড আমি প্রথমে ইনিশিয়ালি একটা মান রাখবো, সেটা কি বলুন এখানে সাম, এই সামের মানটাকে আমি রাখবো এখানে ইনিশিয়ালি, এবং একটা ভেরিয়েবল রাখবো আই, যেটা আমি এখানে এক রাখবো, কারণ আমি এখানে যে পাঁচটা সংখ্যা নেব, এই পাঁচটা সংখ্যা চেক করার জন্য আমি আয়ের মানটা এখানে প্রতিবার বাড়াবো, এক করে বাড়াবো। আয়ের মান প্রথমে এক হবে, তারপরে দুই হবে, তারপরে তিন হবে, তারপরে চার হবে। এবার যখন পাঁচ হবে তখন এটা প্রোগ্রামটা স্টপ করে দেবো, মানে ব্রেক মারবো এখানে। ওকে, তো কন্ডিশনটা ওভাবে দেবো আর কি। তো এরপর আমরা করবো কি এখানে এই আয়ের মানটা এখানে এক নেব এবং আমি সামের মানটা কি করবো এখানে জিরো নেবো। কারণ আপনার মনে কোশ্চেন হতো এটা একটা প্রসেসিং কিন্তু হচ্ছে এখানে, তার মানে এই যে আমাদের সামের মানটা আমি জিরো কেন নিলাম, কারণ কোনো সংখ্যার সাথে জিরো যোগ করলে কিন্তু ওই সংখ্যাটা হবে এখানে, এই জন্য আমি এখানে সামের মান কিন্তু জিরো থেকে শুরু করলাম, স্টার্ট করলাম। I think এটা বুঝতে পারছি আমরা এখানে। তো এরপর আমাদের কাজ হচ্ছে কি, আমরা সামের মানটা এবং আয়ের মানটা ইনিশিয়ালি রাখলাম এখানে, এবং আমরা একটা ইনপুট নেবো এখানে, কি নেবো ইনপুট, ইনপুট কি নেবো এন নেবো এখানে। ওকে, তো ইনপুট নেওয়ার জন্য আমাদের কি করা লাগে এখানে ইনপুট, ইনপুট এবং আউটপুট, আমাদের এখানে এই মানগুলো এক করার জন্য আমাদের ইনপুট কয়টা মান নেবো এখানে, এটা আমাদের কিন্তু এই এন এর মানটা আগে থেকে ডিক্লারেশন করা এখানে, মানে আগে থেকে প্রিভিয়াস ভাবে যে ডিক্লারেশন করা থাকে, মানে অ্যাসাইন করা থাকে, তো সেটা কিন্তু আমরা প্রসেসিং হয় না এখানে। এটা আমাদের এখানে একটা মানে এটাও কিন্তু আমাদের ইনপুট এখানে, এটা আয়তক্ষেত্র হবে না, এটা ভালো করে একটু আর্ট করি। এটাও আমাদের এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রে হবে, কেন বলুন তো, কারণ আমরা এখানে আগে থেকে ইনসার্ট করেছি ইনপুট, ইনপুট এন নিলাম এখানে, ক্লিয়ার? তো ইনপুট আমি কি করলাম কি এখানে এন এর মানটা এখানে রাখলাম এখানে আগে থেকে করলাম। এখন আমরা কিন্তু এন টাইপ এনটা ইনপুট নেবো এখানে, কি নেবো এনটা ইনপুট নেবো এখন। তো এনটা যে আমি ইনপুট নেবো, এই এনটা ইনপুট নেওয়ার যে মানটা এখানে আমি চাইলে এখানে এই মানটা নাও দিতে পারি, সমস্যা নেই, এনটা ইনপুট আমাদের দরকার নেই এখানে, এত কিছু লাগবে না, এনটা ইনপুট আমি দেবো না এখানে। আমরা করবো কি এখানে ইনপুট আমি এক্স নেবো এখানে, এক্স বলতে একটা আমি ভেরিয়েবল নেবো, ভেরিয়েবল বলতে এক্স এর মানটা ডিফাইন করতেছে আমাদের এখানে প্রথমে যে মানটা আছে, মনে করুন আমি এখানে দিলাম যে পাঁচ নিলাম, এখানে কি নিলাম পাঁচ নিলাম। তো আমি এখানে পাঁচটা সংখ্যা যোগফল করতেছি, এখানে কয়টা সংখ্যার পাঁচটা সংখ্যা যোগফল করতেছি এখানে। সো এই এক্স এর মানটা আমি ইনপুট প্রথমে পাঁচ নিলাম এখানে, অ্যান্ড আমরা এক্স এর মানটা সাম করবো এখানে, কি করবো এখানে sum equal to sum plus করবো এখানে এক্স করবো এখানে। তো এটা আমাদের একটা কি বলুন তো প্রসেসিং এখানে, তো আমাদের এখান থেকে এখানে চলে আসবে। তাহলে আমরা এক্স এর মানটা আগে এক্স নিলাম, এক্সটা আমাদের সামের মধ্যে ঢুকলো, তার মানে এখানে সাম আগে ছিল সামের মান জিরো, জিরোর সাথে কি এক্স যোগ হবে এখানে। তো এক্সটা আমি যদি এখানে ওই আগের মতো করে যদি এখানে পাঁচ নেই, তাহলে আমাদের এখানে পাঁচ যদি ঢোকে তাহলে আমাদের কি হবে জিরো প্লাস পাঁচ মানে কি পাঁচ হবে না এখানে। আর সামের মধ্যে কত আছে এখানে, এবার সামের মধ্যে হচ্ছে আমাদের পাঁচ আছে এখানে, এটা আমরা এখানে এই মানটা পেলাম এখানে। ওকে, সামের মধ্যে পাঁচ নিলাম। এরপরে যে কাজটা আমাদের এখানে ওই আয়ের মানটা এক ইনক্রিমেন্ট করবো এখানে, তো আমরা করবো কি এখানে I is equal to I plus কত হবে ওয়ান হবে এখানে। তো আয়ের মানটা আমি করলাম কি এখানে এক ইনক্রিমেন্ট করলাম এখানে, ক্লিয়ার? তো আয়ের মানটা আমি করলাম কি এখানে এক ইনক্রিমেন্ট করলাম, এখান থেকে আমি এখানে এখানে গেলাম যে একটা ইনক্রিমেন্ট করে গেলাম, এবং আমি এখানে একটা কন্ডিশন চেক করব, সেই কন্ডিশনটা সেরকম যে is is আমাদের কি হবে আয়ের মানটা আসলে আমি যদি পাঁচটা মান যদি নেই, দেখবো যে আয়ের মানটা পাঁচের থেকে বড় কিনা, এখানে আয়ের মানটা পাঁচের থেকে বড় কিনা। যদি আয়ের মানটা পাঁচের থেকে বড় হয় এখানে, এটা আমাদের যে ইয়াস হয় এখানে, হ্যাঁ ইয়াস আর নো আমার দুটোর জন্য দুটো কাজ করবে এখানে। যদি আমাদের এরকম হয় যে ইয়াস যদি হয় এখানে ইয়াস, আর যদি আমাদের নো হয় এখানে, দুটার জন্য দুটো অপশন আছে এখানে। সেটা কি আয়ের মানটা যদি পাঁচের থেকে বড় হয় তাহলে আমরা আর কি ইনপুট নেবো না, আর ইনপুট নেবো না, তখন আমরা করবো এটাকে প্রিন্ট করে দেবো, প্রিন্ট প্রিন্ট সামের মানটা প্রিন্ট করবো এখানে। তো এটাকে আমি প্রিন্ট করলাম এখানে, ক্লিয়ার? প্রিন্ট করলাম এটাকে। আর এখন আপনার হচ্ছে এখান থেকে এই মানটা যখন আমাদের ইনপুট নেবে, তো এখানে একটু ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে কি আপনার এই জায়গাতে, হ্যাঁ এখানে আমাদের একটা কাজ হবে, সেটা কি এটা একটু আমাদের স্পেস দিয়ে লেখা লাগতো, এখানে যদি ছোট করে আমি লিখতেছি, এখান থেকে একটা আমাদের এখানে কি হবে একটা আমি সংযুক্ত তার দিলাম এখানে, কারণ এখানে আমাদের কাজ কানেকশন দেওয়া লাগবে। এখান থেকে এই জায়গা এই জায়গা থেকে এখানে আসবে, অ্যান্ড ফাইনালি আমাদের এখানে কি হবে এখানে এখানে যাবে, মানে এই জায়গা থেকে এখানে যাবে আর কি, ক্লিয়ার? যখন আমাদের এই মানটা নো হবে, নো মানে কি আমাদের পাঁচের থেকে মানটা যখন ছোট থাকবে তখন আমাদের আবার কিন্তু ইনপুট নেবে এক্স এর মান, আবার যোগ করবে, আবার আয়ের মান বাড়াবে, আবার যখন ছোট থাকবে তখন এতক্ষণ চলবে এখানে, আর যখন আমাদের বড় হবে তখন নো হয়েই প্রিন্ট করবে এটা, আর আমাদের এটাকে এন্ড করে দেবে প্রোগ্রামটা। হ্যাঁ কি করবে এখানে এন্ড করে দেবে, এই প্রোগ্রামটা আমাদের এখানে কি এন্ড হয়ে গেল এখানে। ব্যাপারটা মানে বুঝছেন এখানে। তো প্রথমত যখন আমি পাঁচ নিলাম এখানে, হ্যাঁ পাঁচ নিলাম, তো পাঁচটা আমাদের নিল, এখন এই আয়ের মানটা এক বাড়লো এখানে, ওকে আয়ের মানটা এক ছিল এখানে, এক থেকে এক বাড়লো এখানে, তাহলে কত হলো এখানে আয়ের মানটা এখানে দুই হয়ে গেল এখানে। এখন দেখছি দুই কি আমাদের পাঁচ থেকে বড়? অবশ্যই দুই, দুই আমাদের পাঁচের থেকে বড় না এখানে। তখন আমাদের কি হবে এখানে, এখানে আবার যে আবার একটা ইনপুট নেবে, এবার আমার ইনপুট নিলে কত বলুন তো সাত নিল, এই পাঁচ আর সাত, তো সাত নেওয়ার পরে এই সাতটা আমাদের যোগ হবে এখানে, তার মানে কি হবে সামের মধ্যে আগে ছিল পাঁচ, এবার সাত যোগ হলো এখানে, তাহলে কত? পাঁচ সাত বারো হবে, তার মানে এবার সামের মধ্যে কত আছে এখানে? বারো আছে এখানে। ওকে, আবার আয়ের মানটা এক বাড়বে, তো আয়ের মানটা এক বাড়লে এখানে তিন হবে এখানে, ক্লিয়ার? তো পাঁচের সমান বা হলে আমাদের এটা আর কি, এটা পাঁচ সমান বা বড় ছোট হলে আমাদের কাজটা হবে। তারপর আপনার এখানে তিন হলো, তিন হওয়ার পর এখানে যাবে তিন কি আমাদের পাঁচ থেকে ছোট বা সমান? হ্যাঁ অবশ্যই ছোট বা সমান, তার মানে নো হলে এখানে যাবে, মানে যদি নো হয় এখানে, নো হলে এইদিকে যাবে। আর মানে যদি আমাদের আয়ের মানটা যদি বড় হয় এখানে এর থেকে, আমি কি এটা কি এটা ভুল করছি কিনা বলুন তো? এখানে আমি কন্ডিশনটা দেবো হচ্ছে এরকম যে আমাদের এখানে আয়ের মানটার থেকে, আয়ের থেকে যদি আমাদের আয়ের মানটার থেকে পাঁচের মানটা যদি আমাদের এখানে বড় হয় এখানে, হ্যাঁ কোনোভাবে যে ছোট হয় এখানে আয়ের মানটা যদি আমাদের কখনো ছোট হয় এর থেকে, তাহলে আমাদের কি ইয়াস হলে একটা হবে, নয় হলে। আমি জাস্ট একটু মিস্টেক করছি তো এখানে, আমি জাস্ট এটা একটু লিখে দিই, একটু সুন্দর করে লিখে দিই। আমি দেখতেছি আয়ের মানটা থেকে পাঁচের মানটা বড় কিনা, হ্যাঁ বড় যদি হয় তাহলে ইয়াস হলে, ইয়াস হলে আমাদের এখানে যাবো, আর নো হলে আমাদের এখানে যাবো, বড় বা সমান এখানে। যে আমাদের এখানে আয়ের থেকে আয়ের মানটা পাঁচের থেকে ছোট বা সমান হয়, ছোট বা সমান যতক্ষণ হবে ততক্ষণ এখানে ঢুকবে, এখানে এখানে যাবে, যা এভাবে নেবে। আবার এখানে আয়ের মান তিন হলে কি তিনও পাঁচের থেকে ছোট, চার হবে পাঁচ হবে, এভাবে আমাদের পাঁচও কিন্তু পাঁচের থেকে ছোট, তখন যখন ছয় হবে এই মানটা, এটা যখন ছয় হয়ে যাবে আয়ের মানটা, তখন আমাদের কিন্তু এটা ঢুকবে না, তখন নো হবে, নো হয়ে আমাদের কি হবে এই যে এখানে এসে প্রিন্ট করে দেবে এখানে, ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের এখানে ফ্লোচার্ট, আশা করি ফ্লোচার্টটা বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমাদের অ্যালগোরিদম পড়তে হবে এখানে, অ্যালগোরিদম, অ্যালগোরিদম ধাপ ওয়ান বা স্টেপ দিতে পারেন এখানে, ধাপ ওয়ান, হ্যাঁ ধাপ ওয়ান এটা আমাদের শুরু করতে হবে প্রথমে, ওকে। তারপরে হচ্ছে আমাদের ধাপ টু, এই ধাপ টুতে আমাদের করতে হবে কি দেখুন তো, আমাদের এখানে এই এস এবং আই, মানে এখানে নিতে হবে কি এখানে সাম, সাম ইকুয়াল টু আমরা জিরো করে নেব এবং I equal to one করে, এটা একটা আমাদের প্রসেসিং বা ইনিশিয়ালাইজেশন এখানে। ধাপ তিন, ধাপ তিন আমাদের কি বলছে এখানে ইনপুট হিসাবে আমরা এক্স নেবো এখানে, ক্লিয়ার? ইনপুট এক্স নেই, ইনপুট নিলাম আমাদের তিন নম্বর ধাপে এখানে। এরপর আমাদের এখানে ওই সামের মানটা এখানে যোগ করবো, এখানে কি করবো এখানে ধাপ চারে আমরা করবো কি এখানে বলুন তো, sum equal to sum plus x করব, ওকে, এটা আমরা এখানে বৃদ্ধি করবো এখানে। এবং ধাপ পাঁচ, ধাপ পাঁচ করবো এখানে I equal to I plus one করে পাই। আবার হচ্ছে আমাদের ধাপ ছয়, ধাপ ছয়ের মানটা কি হবে এখানে, আয়ের মানটা আমরা করবো কি এখানে কম্পেয়ার করবো এখানে যে আমাদের যত মানটা নেবে। এখানে একটা বিষয় বলতে পারেন এখানে, সেটা হচ্ছে কি যে আপনার এন এর সাথে কম্পেয়ার করতে পারেন এখানে, মানে একটা এন ভেরিয়েবল নিয়ে তারপরে এন এর সাথে কম্পেয়ার করতে পারেন, মানে এটাও করা যাবে এখানে। আপনি একটা ইনপুট একটা এন নেবেন, ওই এন এর মানটা যতক্ষণ পর্যন্ত বড় না হবে, বা আপনি এখানে পাঁচের থেকে বড় কিনা, পাঁচটা যদি বলতো এখানে কয়েকটি সংখ্যা বলতে পাঁচটা সংখ্যা, বললাম যে পাঁচটি সংখ্যা যোগফল, পাঁচটি সংখ্যা যোগফল, এখানে এটা যদি বলতো তাহলে পাঁচ নিতেন, যে এন এন বলতো এন এন নিতেন এখানে, ওকে। তো আমাদের এন যদি বলতো তাহলে আমরা করতাম কি এখানে এই মানটা এখানে আরেকটা ইনপুট নিতাম, এন নিতাম এখানে, এক্স এক্স এবং এন গ্রহণ করবো এখানে, কি করবো এখানে এক্স এবং এন গ্রহণ করবো। তো এরপরে আমাদের এন যে হয় তাহলে এখানে আমাদের তখন কন্ডিশন এখানে এভাবে দেবো, এখানে পাঁচ আর দেবো না তখন, তখন আমরা করবো কি এখানে এন দেবো, এখানে এন দেবো। তখন বুঝছেন ব্যাপারটা, মানে আমাদের এন মানে পাঁচটা এন সংখ্যক সংখ্যা, এখানে এন সংখ্যক, এন এর মান যত হবে তত পর্যন্ত চলবে এখানে। তো আমরা এখানে করবো কি আয়ের মান এন এর সাথে তুলনা করি, এন এর সাথে তুলনা করি, যদি আয়ের মান এন এর ছোট বা সমান হয়, এখানে সমান হয়, তবে ধাপ আমরা কত যাবো এখানে ধাপ তিনে যাবো, কারণ ধাপ তিনে আবার কি আবার একটা কি ইনপুট নেবো কি এক্স নেবো এখানে, ওকে। ধাপ তিনে আমরা করবো কি আবার একটা কি ইনপুট নেবো এখানে। আমি চাইলে এখানে আরেকটা ইনপুট আপনি নিতে পারেন, এখানে ধাপ আরেকটা বাড়াতে পারেন, সেখানে এন এর মানটা ইনপুট নিতে পারেন এখানে, ওকে। মানে আপনি এখানে একটা কাজ করবেন, সেটা কি এখানে ধাপটা একটু মিস্টেক হয়ে গেছে, এখানে আমাদের ধাপ তিন না দিয়ে আমি ধাপটা একটু জাস্ট করতেছি, কম্প্রোমাইজ করতেছি এখানে। এটা আপনি এখানে ধাপ চার, এখানে ধাপ চার, এখানে ধাপ চার, হ্যাঁ, ইনপুট এন নেই, ক্লিয়ার, এতটুকু জাস্ট। আমাদের ধাপ এটা পাঁচ হবে এখানে, এটা ধাপ হচ্ছে আমাদের ছয় হবে, ধাপ সাত হবে এখানে, ধাপ আট হবে, আমি এটা আর কি বিষয়। তো ধাপ আমরা কত যাবে এখানে এক্স এর মান আবার নেবো, ধাপ পাঁচে যায়, ধাপ পাঁচে যায় এখানে, ওকে। তো ধাপ পাঁচে যাবো এখানে, মানে যে ছোট যদি হয় এখানে, আর যদি না হয় এখানে, যদি বড় হয় এখানে, বড় হয়, বড় হয়, বড় হয় তবে, হ্যাঁ, তবে আমরা করবো কি এখানে কত কত যাবো বলতো এখানে, যদি বড় হয় তাহলে আমরা করবো কি এখানে ওই আপনার ধাপে, আচ্ছা আমরা এখানে জাস্ট এখানে ছোট হলে শুধু আমরা এখানে ধাপ পাঁচে যাবো এখানে, তাছাড়া আমাদের এখানে পরবর্তী ধাপে যাবো এখানে ধাপ আট এখানে, হ্যাঁ ধাপ নয় এখানে দিলাম, যোগ সামের মান ছাপা এখানে, সাম প্রদর্শন করি, প্রদর্শন করি, আর ধাপ হচ্ছে দশ, কত হবে এখানে শেষ করি এখানে, শেষ। এটা এতটুকু জাস্ট এখানে, মানে বিষয়টা হচ্ছে আমাদের জাস্ট এখানে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো আমাদের, জাস্ট এই ইনপুটটা আমাদের কিসের উপর ডিপেন্ড করে, আমি কিন্তু এখানে ফ্লো চার্টে নিয়েছিলাম, দেখুন পাঁচটা সংখ্যা নিয়েছিলাম, আমি বলিনি যে এন সংখ্যক নেওয়ার কথা বলিনি কিন্তু, তো এই জন্য আমাদের জাস্ট একটু ঝামেলা হয়েছিল। তো আপনি চাইলে এখানে এই মানটাকে এইভাবেও দিতে পারেন এখানে, এটা আপনি ইরেজ করে দিয়ে আপনি এখানে চাইলে এখানে দুটো মান করতে পারেন এখানে, সেটা কেমন করে দেখুন, এখানে দুটো ইনপুট নিতে নিতে পারেন। এখানে এটা একটা ইনপুট নিলেন এখানে, আর এখানে একটা আপনি ইনপুট নিলেন এখানে। তাহলে এখানে নিলেন যে ইনপুট এন, আর আপনি এখানে ইনপুট এক্স, এই আর কি বিষয় দিই। এখন এখান থেকে আপনি একটা সংযোগ তার দেবেন এখানে, দিয়ে এটাকে করবেন এন্ড এখান থেকে এটা আসবে। তাহলে দেখা যাচ্ছে আমাদের এখানে ওই আপনার এখান থেকে এই আর কি এভাবে আমাদের এই পর্যন্ত এখানে চলে যাবে। কিন্তু I think এই ব্যাপারটা বুঝতে পারছেন আমরা, মানে এই বিষয়টা বুঝতে পারছি এখানে, ক্লিয়ার? এতটুকুই বিষয় দিয়ে এখানে আমরা এভাবে এই কাজটা করবো এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছি আমরা। তো এই ফ্লোচার্টটা জাস্ট আমাদের একটু ঝামেলা হয়েছিল এখানে যে ইনপুট, হ্যাঁ ইনপুট এন এর মানটা এখানে গ্রহণ করবো এখানে। তো এই এখানে ধাপ চারের মানটা এখানে আমরা এখান থেকে কিন্তু এভাবে কাজ করবো এখানে, ক্লিয়ার? আশা করি ব্যাপারটা বুঝতে পারছি আমরা। এখানে জাস্ট একটু যদিও এলোমেলো হয়েছে এখানে, কিন্তু আমাদের ধাপ এই পাঁচ থেকে কিন্তু আবার ব্যাক করবো যতক্ষণ এই কন্ডিশনটা না মানবে, কারণ প্রত্যেকবার এক্স এর মানটা ইনপুট নেবো আমরা এখানে এবং সামের সাথে যোগ করবো এবং একের মানটা ইনক্রিমেন্ট করবো, করে দেখবো যে এই আয়ের মানটা এন এর থেকে যতক্ষণ ছোট বা সমান থাকবে ততক্ষণে আমাদের এই কাজটা চলবে, যতক্ষণ আমরা ইনপুটের মানটা নেবো গ্রহণ করবো এখানে। অ্যান্ড ফাইনালি যখন আমাদের এটা কন্ডিশন মানবে না তখন আমাদের কি ধাপ এই আপনার এখানে নয় নম্বর ধাপে যাবে, এটা সাম প্রদর্শন করবে অ্যান্ড ফাইনালি ধাপ শেষ করবে এখানে দশ নম্বরে, ক্লিয়ার? এতটুকু এক বিষয় দিই, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন।